সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা চতুর্থ শ্রেণি ৮৫ পৃষ্ঠা অনুশীলনী ৭.৪ নিয়ে আলোচনা করব। ৭.৪-এর ২ নং, ২ নং, ৭.৪-এর ২ নং, ২ নংয়ে দেওয়া আছে নিচের সংখ্যার জোড়াগুলোর জন্য তিনটি সাধারণ গুণিতক লিখে ছোট থেকে বড় ক্রমে সাজাও। লঘিষ্ঠ সাধারণ গুণিতকটি লেখো। লঘিষ্ঠ সাধারণ গুণিতকের শর্ট হলো লসাগু। আমরা ২-এর ১-এ লিখেছি ৩ ৪, দেওয়া আছে ৩ ৪। গুণিতক, গুণিতক অর্থাৎ নামতা পড়ে গেলেই হবে, গুণিতক অর্থাৎ নামতা পড়ে গেলেই হবে। আমরা পূর্বেই লিখে রেখেছি ৩, তাহলে এখানে আমরা ৩-এর নামতা পড়ে যাব। ৩ এর গুণিতক, ৩-এর নামতা পড়ে গিয়েছি, আমরা ৩-এর নামতা পড়ব। ৩ অক্ষে ৩, ৩ দুগুণ ৬, ৩ তিরিকে ৯, ৩ চার ১২, ৩ ৫ ১৫, ৩ ৬ ১৮, ৩ ৭ ২১, ৩ ৮ ২৪, ৩ নং ২৭, ৩ দশে ৩০, ৩০ পর্যন্ত আমরা পড়ব। নিচেও আমরা লিখেছি ৪-এর নামতা, ৪-এর গুণিতক লিখেছি ৪ একে ৪, ৪ দুগুণ ৮, ৩ ৪ ১২, ৪ ৪ ১৬, ৪ ৫ ২০, ৪ ৬ ২৪, ৪ ৭ ২৮, ৪ ৮ ৩২, ৪ নং ৩৬, ৪ দশে ৪০। এখন প্রশ্ন আমাদের উপরে লিখেছে যে তিনটি সাধারণ গুণিতক, ৩-এর এবং ৪-এর জোড়াগুলোর জন্য তিনটি সাধারণ গুণিতক নিতে হবে, উভয় পক্ষে মিল থাকতে হবে। আমরা জোড়া থেকে নেব, কমন যেটা সেটা নেব। তাহলে ৩ ৪-এর গুণিতক আমরা বের করেছি। এখন ৩ ও ৪ এর সাধারণ গুণিতক আমরা বের করব। উপরেরটার সাথে নিচেরটার যেটা মিল, যে সংখ্যার সাথে যে সংখ্যার মিল, সেইটা আমরা সাধারণ গুণিতক হিসেবে নিব। তাহলে ৩, এখানে ৩ নাই, ৬, ৬ও এখানে নাই, ৯, ৯ও নিচের গুণিতকে নাই, ১২, ১২, ১২ আছে। তাহলে কি করব আমরা? এই ১২টা নিব। তারপরে দেখব ১২-র পরে ১৫, ১৫ নাই, ১৮, ১৮ নাই, ২১ নাই, ২৪, ২৪ আছে, এখানেও ২৪ আছে, এখানেও ২৪ আছে। আমরা কি নিব? ২৪ নিব। তারপরে ২৭ নাই, ৩০ও নাই। তাহলে আমাদের এখানে নিতে বলছে কয়টা? তিনটা। তাহলে আমাদের আরো একটা দরকার। তাহলে আমরা আরো একটা নিতে গেলে আমাদের উপরে আরো গুণিতক বের করতে হবে। তাহলে আমরা ৩০ পর্যন্ত 3কে 10 পর্যন্ত হিসাব করে আমরা 30 পর্যন্ত গেছি। তাহলে আমরা 30-এর পরে যে সংখ্যার গুণিতক বের করব সেই সংখ্যাটি শুধু সংখ্যার সাথে যোগ করে দিব। তাহলে 30-এর পরে আমাদের যোগ 3 যোগ করলে 33 হয়, আবার 3 যোগ করলে 36 হয়, আবার 3 যোগ করলে 39 হয়। তাহলে আমরা এখানে 30 নাই, 33 নাই, 36, 36 আছে। তাহলে আমরা 36 উভয় পক্ষেই আছে। 3 ও 4 এর সাধারণ গুণিতক কয়টি? 3টি আমরা পেয়ে গেছি। এখন বলেছে ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে, আমরা ছোট থেকে বড় ক্রমে সাজানোই আছে, আমরা খালি এখানে তুলে দেব। তারপরে প্রশ্নে যেটা বলেছে লঘিষ্ঠ সাধারণ গুণিতকটি লেখো। এখন আমাদের দেখতে হবে 3 ও 4 এর সাধারণ গুণিতকের সবচাইতে ছোট গুণিতক যেটি, সেটি হলো আমাদের লসাগু, সেটি হলো আমাদের লসাগু। তাহলে 3 ও 4 এর লসাগু হলো 12। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।